সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন জলখাবার নিয়ে বসলাম। হ্যাঁ, মেয়ে স্কুল চলে গেছে অনেকক্ষণ আগেই, তারপরে টুকিটাকি কাজকর্মগুলো সারলাম। তো সেই সব সেরে ওই যে কালকে যে পাখাটা খোলা হয়েছিল, যেটা একদম বন্ধ হয়ে গেছে, সেই পাখাটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ওই বক্সটার নতুন যে বক্সটা আনা হয়, মানে পাখা আনা হয়েছে, সেই বক্সটার মধ্যে ভরে রেখে দিয়েছি। তো চলো, আজকে জলখাবারে আছে এই যে হ্যাঁ পোহা আছে, তো খেয়ে নিই আমরা দুজন, আর তারপরে কাজে কর্মে লাগতে হবে। কিছুটা কাজ হয়েছে আর কিছুটা কাপড় জামা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে ঘরটাগুলো ঝাড়ু দেওয়া হয়েছে, ওই দিকেরগুলো এখন বাকি আছে, বেডরুম, তারপরে ওই যে ড্রয়িং ফ্রয়িং রুম, ওগুলো সব বাকি আছে। শুধু এইদিকে ডাইনিং, রান্নাঘর, এগুলো ঠাকুরঘর, এগুলো সব হয়ে গেছে। তো চলো, উঠোন পাটানো ঝাড়ু দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটা সারি। এই দেখো পোহা নিয়ে বসে গেছি। তো এই যে দুজনের দুটো, এটাতে সিজু এ নিয়েছে, চিলি সস, টমেটো সস সব নেওয়া হয়েছে। আর এদিকে এখন পোহাটা খেতেও ভালো লাগে। তো চলো এখন খেয়ে নিই। সব কাজকর্ম সেরে এখন রান্নার দিকে চলে এলাম, কারণ রান্না তো করতেই হবে, খেতেও হবে। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে। রান্না সেরকম বলতে কি, বেগুন দেখলাম, বেগুন এনেছে অনেক, তো বেগুনগুলো ছোট ছোট, কিন্তু কেটে দেখলাম, যদি ভেবেছিলাম যদি বিচন হয় তাহলে বাদ দিয়ে দেবো, আর যদি দেখি বিচন নেই সেরকম কচি বেগুনটা তাহলে ভাজা করব। তো দেখলাম বিচন নেই, তো সেই জন্য ভাজা করতে নিয়েছি। হুম, চার পিস ভাজা করতে নিলাম। তো যেহেতু সরু সরু বেগুনগুলো, হ্যাঁ সেই জন্য হ্যাঁ চার পিস ভাজা করতে নিয়েছি। হুম, ভাজলে তো আরও চিপসে যাবে। আর এদিকে সেই ছোটো ছোটো আলু এনেছিল, অনেক আলু এনেছিল ওই ছোটো আলুগুলো। সেদিন আলু এমনি আলু বড় আলু এনেছে, আবার তারপরে ছোটো ছোটো আলুর দম করার জন্য আলু নিয়ে এসেছিলো। তো কিছুটা আলু সকালে সিদ্ধ করে নিয়েছি, কারণ তারপরে মেয়ের জন্য ভাত বসিয়েছি প্রেশার কুকারে, সেই জন্য প্রেশার কুকার আগে আলুটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সেইটা আলুর দম করব। সেদিন আলুর দম করেছিলাম নিরামিষে, আর আজকে পেঁয়াজ টিয়াজ দিয়ে আলুর দম করব। তো চলো এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা দিয়ে দিই, নিয়ে বেগুনটা ভেজে নিই। বেগুনটা ভেজে নিয়ে তারপরে আলুর দমটা বসিয়ে দেবো। আর কালকে ডাল আছে, হ্যাঁ তারপরে কালকে দেখেছিলে অনেকটা চিকেন ছিল, এক বাটি চিকেন। অতটা চিকেন কি খাওয়া যায় দুজনে মিলে? মেয়ে খেয়ে গেছিলো, তারপরেও অত চিকেন ছিল। তো সেই জন্য চিকেনও আছে, কালকে ডাল আছে, আবার চিকেন আছে, আর এই বেগুন ভাজা আলুর দম। এই হবে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো এখন ভাতটা হতে থাক, আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, নিয়ে ভাজতে থাকি। আর ওদিকে হাজব্যান্ডকে দিয়েছি, আর আলুগুলো হাজব্যান্ড বললো তাহলে আমি ছাড়িয়ে দিই। তো এখন হাজব্যান্ড ওই ছোটো ছোটো আলুগুলো সিদ্ধ করা ওগুলো এখন ছাড়াচ্ছে। চলো কড়াইটা গরম হয়ে গেছে। আর এই দেখো বেগুনগুলো দেখেছো, হ্যাঁ লম্বা ধরনের আর একদম কচি। তো দেখলাম তাহলে ভাজাই করে নিই। তো চলো এবার চলো ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজা হতে থাক। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে। তো তারপরে আলুর দমের জন্য পেঁয়াজটা ভাজতে নিলাম, আর হাজব্যান্ডের আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। তো দেখলাম তাহলে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিই। তো চলো এখন এটা ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে এটা ভাজা হতে থাক। আর এই দেখো বেগুন ভাজা, আর এখানে এই যে ছোটো ছোটো আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। তো চলো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, তো আলুগুলো সব দিয়ে দিলাম। তো এবার ভালো করে আলুগুলো মানে মশলার সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প জল দেবো, তো জলটা তারপরে তো শুকিয়ে দিতে হবে। তো আর এমনি ভাতটাও ফ্যান ঝরাতে দিয়ে দিলাম, তাহলে এটা হয়ে গেলে তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আর যেগুলো আছে সেগুলো গরম করতে নিয়ে নিয়েছি। হুম, ওইদিকে ডালটা গরম হচ্ছে, আর চিকেনটা গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো এখন হাজব্যান্ড চান করতে ঢোকেনি, হ্যাঁ তো চান টান করুক, আর তারপর তারপর তো আমার এটাও রান্না কমপ্লিট হয়ে যাবে। হুম, তো রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস পরিষ্কার করে আবার মেয়ের জন্য রুটি বানাতে হবে, মেয়ে এসে রুটি খাবে। হুম, তো সেই জন্য গ্যাস ট্যাস পরিষ্কার করার পর রুটি বানাবো। তো চলো এখন এটা একটু নাড়াচাড়া ভালো করে করে তারপরে জল দিয়ে দিচ্ছি। এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে দেখো, মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। এমনি তো মশলাটা কষানো হয়ে গেছে, আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো চলো এই ছোটো ছোটো আলুর দমগুলো খেতে বেশ ভালো লাগে নতুন আলুতে। হুম, তারপরে তো পুরোনো আলু হয়ে গেলে তখন অতটা আর ভালো লাগে না, আর এত ছোটো ছোটো তখন পাওয়া যায় না। তো চলো এখন এটা এবার জল দিয়ে দিই।
খুব বেশি জল দেওয়া হবে না, কারণ জলটাকে আবার শুকিয়ে দিতে হবে। আলুগুলো তো সিদ্ধই আছে, শুধু মশলাটা যাতে আলুর ভিতরে ইয়ে হয় ঢোকা, তাহলেই হবে এই রসটা। তো চলো আর জল দেবো না, এবার এটা ঢাকা দিয়ে অল্প আঁচ করে দেবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিই। তারপরে যে বাসনগুলো বেরিয়েছে সেই বাসনগুলো সব মেজে টেজে পরিষ্কার করে নিই। তো চলো তোমরা দেখে নাও একবার। আর যেগুলো ছিল সেগুলো গরম করে নিয়েছি। তো দেখলাম তোমাদের দেখিয়ে দিয়ে তারপর বাসন টাসনগুলো মেজে নেবো, তারপর যখন খাওয়ার তখন খাবো। তো চলো দেখে নাও একবার। এ দেখো এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে আলুর দম, হুম এখানে আছে চাটনি, আর এটাতে আছে ডাল, ঠিক আছে, অনেকটা পরিমাণে ডাল আছে। আর এটাতে আছে চিকেন, এ দেখো এখনও অনেকটা পরিমাণে, ঠিক আছে, মেয়েও খেয়ে গেছে। তো এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়ার ব্যাপার। তো চলো এবার বাসন টাসনগুলো মেজে নিই। এই দেখো সব বাসন এখানে জড়ো হয়েছে, এগুলো সব মেজে টেজে পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় কফি বানিয়ে নিয়েছি। হ্যাঁ, তো কফি আর আছে কেক আর চিপস। তো মেয়ে ওই যে এক প্যাকেট স্কুল থেকে ফেরার পথে চিপস নিয়ে এসছে, দু প্যাকেট এনেছিল, এক প্যাকেট প্যাকেটটাকে ফাটালো, নিয়ে এখন সবাই মিলে খাওয়া হচ্ছে। তো চলো ওইখানে টুটুদা বসেছে, হুম চা এ কফি আর বিস্কুটের ডিব্বা নিয়ে বসেছে। টুটুদাকেও দিয়েছি চিপস আর টুটুদা তো কেক খাবে না, তো চিপস দেওয়া হয়েছে, মেয়েকেও দেওয়া হয়েছে, মেয়ে কেক খেয়েছে, আর হাজব্যান্ড গেছে পড়াতে। তো চলো এখন খেয়ে নিই আমরা। এই দেখো এখানে কফি আর এই যে চিপস আর কেক। তো চলো এখন খেয়ে নিই। এটা হচ্ছে ভুট্টার চিপস, কালকে ওটা ছিল আলু চিপস আর এটা ভুট্টার চিপস। তো চলো এই যে তিন কোনা তিন কোনা ভেঙে গেছে সব, তিন কোনার মতন থাকে। তো চলো এখন খাওয়া দাওয়া সারি, তারপর আটা মাখতে আছে। রাতের খাবার বানাতে শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে কড়াইশুঁটি কচুরি, যে সেই পুরটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই পুরটা দিয়ে আজকে কচুরি বানানো হচ্ছে। তো আমি এদিকে বসে বসে বেলে দিচ্ছি আর হাজব্যান্ড ভাজছে, আর টুটুদাকে দিয়ে দেওয়া হলো, কারণ টুটুদা খুব তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া। এখন সাড়ে দশটা বাজে। হুম তো এদিকে দেখায় তোমাদের, দাঁড়াও, এই দেখো সাড়ে দশটা বাজে। ওইদিকে বোধহয় হাজব্যান্ড দেখা যাচ্ছে না, ওইদিকে ভিতর দিকে ভাজাভাজি করছে আর মেয়ে পড়াশোনা করছে। তো বললাম গরম গরম ভেজে তারপরে খাওয়া দাওয়া করবো। তো হাজব্যান্ড তো বোধহয় খাবে না মনে হয়, কারণ হাজব্যান্ড খেয়ে এসছে, পড়াতে গেছিলো ওখানে খেয়ে খাওয়া দাওয়া করে এসছে। তো চলো এখন আমি বেলে নিই সবগুলো, ওইদিকে ভাজা নাহলে শেষ হয়ে যাবে, যেগুলো বেলে দিয়েছি সেগুলো ভাজা শেষ হয়ে যাবে, তখন আবার তেল গরম হয়ে থাকবে। চলো ঝটপট বেলে নিই সবগুলো। এই দেখো বললাম না পুরটা যে বানিয়ে রেখেছিলাম, আর এখানে এই যে বেলছি। তো চলো এখন ঝটপট সব বেলে নিই। তো কচুরি তো ভাজা হয়ে গেছে, হ্যাঁ কচুরি ভাজা হয়ে গেছে। এখন আমি আর মেয়ে নিয়ে বসে গেছি, আর হাজব্যান্ড তো খাবে না, হাজব্যান্ড স্টুডেন্টদের বাড়িতে কি খেয়ে এসছো? ইডলি। ইডলি ওই খেয়ে এসে পেট ভরে গেছে, তো একটা শুধু খেয়ে দেখলো। হ্যাঁ তো চলো আমি আর মেয়ে নিয়ে বসে গেছি, আলুর দম আছে আর কড়াইশুঁটি কচুরি, তো খেয়ে নিই চলো গরম গরম। আর এদিকে আজকে দেখছি খুব গরম, হ্যাঁ ঘাম হচ্ছে দেখছি পাখা না চালালে, তো সেই জন্য পাখাটা চালিয়ে নিয়ে বসলাম। চলো এই দেখো কড়াইশুঁটি কচুরি আর আলুর দম। মেয়ের তো খাওয়া শেষের দিকে, আর মেয়ে নিয়েছে সোনপাপড়ি। এই দেখো, আর মেয়ে দেখেছো পায়ে আজকে কি করে এসছে, হ্যাঁ স্কুল থেকে স্কুলে গিয়ে পা মচকে গেছে, এই দেখো পায়ে, সেই জন্য ক্রেপ ব্যান্ডেজ জড়িয়ে দিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আবার চলে এলাম, আর এসে মেয়ের পায়ে দেখালাম খেতে বসে, মেয়ে আজকে স্কুলে পা মচকে এসছে, তো সেই ক্রেপ ব্যান্ডেজ তো আসার পরে একটু মালিশ করে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে দিয়েছিলাম। রাতে তো আর ক্রেপ ব্যান্ডেজ বেঁধে থাকা যাবে না, সেই জন্য ক্রেপ ব্যান্ডেজটা খুলে দিলাম, নিয়ে একটু মালিশ করে দিলাম। নিয়ে এত গরম পড়েছে এখন তার কম্বল টম্বল গায়ে দেওয়া যাবে না, একটা কিছু পায়ের ওপর কম্বল, পাতলা কম্বল ছিল সেটার উপরে পা রেখেছে, কারণ পাটা রাখতে ওর অসুবিধা হচ্ছে। একটা সাইড এই যে গোড়ালি আছে আমাদের, গোড়ালির দুই সাইডে যে হাড় থাকে, তো একটা সাইডে ওর ইয়ে হয়েছে, তো ফুলে আছে দেখছি। ওরকমভাবে ওর অনেকবার পা মচকেছে ছোটো থেকেই, একটু লাফালাফি করবে, কী করবে, উঁচু নিচুতে পা পড়বে আর পা মচকে যায়, আর একটা পায়ে বারবার ওরও এরকম হয়। তো বারবার বলি যে একটু সাবধানে চলাফেরাটা করবি, কথা কে কার শোনে। স্কুলে পাঠিয়ে যে দেবো, পাঠিয়ে দিচ্ছি নিশ্চিন্তে যে থাকবো তা হচ্ছে না। আর একবারও দেখেছিলে, একবার তো সেই কে ঠেলা দিয়েছিল, একবার পড়ে গেছিলো, হাঁটু তো একদম এমনভাবে ছিঁড়ে গেছিলো, সে কিছুদিন তো নিচে এমনি বসতে টসতে পারছিল না, নিচে পা ভাঁজ করতে পারছিল না, হাঁটাহাঁটি করতে গিয়ে পা যে ভাঁজ করে হাঁটু মুটামুড়ি করে এরকম কিচ্ছু করতে পারছিল না। হ্যাঁ আর হয়েছিল হাঁটুতে, এবার জয়েন্টের জায়গা, ওখানে যতবারই করছে ততবার সে ফেটে যাচ্ছে।
তো এর আগেও কতবার হয়েছে স্কুলে গেছে পা মচকিয়ে ক্রেপ ব্যান্ডেজ বাঁধিয়ে পাঠিয়েছি। তো কালকে তাই বলছে কালকে ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে যাবি? বলছে যে না, ক্রেপ ব্যান্ডেজ বেঁধে গেলে সবাই বন্ধুরা বলবে তোর কি পা ভেঙে গেছে। আমি বললাম পা ভেঙে যায়নি, কিন্তু পাটা তো ফুলে আছে, ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে গেলে হ্যাঁ একটু ইয়ে হবে, তো হ্যাঁ ব্যথা ট্যাথাগুলো কম হবে। তো বলছে যে না ক্রেপ ব্যান্ডেজ বেঁধে যাবো না। এখন দেখা যাক, আমি তো বলেছি বেঁধে যেতে, আর একটু মালিশ করে দেবো, ক্রেপ ব্যান্ডেজটা তাহলে বেঁধে দেবো, তো তার উপরে জুতোটা পরবি। তো এখন দেখি কালকে কি বলে। হ্যাঁ আমি বলেছি কালকের দিনটা আর ছোটাছুটি, এখন দু দু তিন দিন এখন ছোটাছুটি করিস না স্কুলে গিয়ে বা যে কোনো জায়গাতেই, হ্যাঁ লাফালাফি ছোটাছুটি এগুলো করো না, কারণ পাটা এখন ব্যথা আছে যেহেতু, হ্যাঁ আবার যদি ব্যথা পায় না আরও বেশি জোর ব্যথা করতে শুরু করে দেবে। তো হ্যাঁ এখন বলেছি কালকে দেখি ব্যথা যদি কমে আপাতত ছোটাছুটি করতে লেগে যাবে, যাতে না ছোটাছুটি করে সেই ব্যবস্থা করতে হবে, আমার নাহলে তো স্কুল যাওয়া বন্ধ করে দেবো। হ্যাঁ এখন দেখা যাক হুম কী হয়। আর এদিকে তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়াটা করে বাসন কোসন তো হাজব্যান্ড সব মাঝামাঝি করলো। আর এদিকে আমি এসে মেয়ের পায়ে ক্রেপ ব্যান্ডেজ খুললাম, তারপরে মালিশ করে দিলাম, আর আমার এই মশারি খাটালাম, এটা একটা বাড়তি কাজ হয়ে গেছে, মশারি খাটানো, মশারি গোছানো। আর তারপরে সন্ধ্যে থেকে চুল, সেই সকালে চুল আঁচড়িয়েছি, হ্যাঁ চুলটা আর আঁচড়ানোই হচ্ছিলো না, নিয়ে এই চুলটা আঁচড়িয়ে তোমাদের সামনে এলাম। আর কড়াইশুঁটি কচুরিটা খেতে এত সুন্দর হয়েছে, হাজব্যান্ড তো এমনি আজকে খায়নি, হুম একটা কেবল খেলো, কারণ যেহেতু স্টুডেন্টদের বাড়ি থেকে খেয়ে এসছে সেই জন্য বললো আর আমি খাবো না, পেট ভরা আছে। আমি বললাম দরকার নেই, এগুলো যেহেতু তেলের জিনিস, হ্যাঁ শরীর খারাপ করে গেলে আরও বিপদ। তো বললো না কালকে দরকার পড়লে কাল সকালে টিফিন করে নেবো। হ্যাঁ বেশ ঠিক আছে, আছে তো অনেকটাই, আমরা তিনজনে খেয়েছি, আমি খেয়েছি, মেয়ে খেয়েছে, আর টুটুদাকে দিয়েছি। টুটুদাকে বললাম রুটি করবেন না, হ্যাঁ তো কচুরি বানাবো কড়াইশুঁটি, তো সেটাই খাবেন, তো টুটুদাকে দিয়েছিলাম। এই তিনজনে খেয়েছি আর বাকি সব রয়ে গেছে। তো চলো এখন এবার ঘুমিয়ে পড়ি, হ্যাঁ কারণ কাল আবার সকালে মেয়ের স্কুল আছে, রান্না বান্না করে ওকে খাইয়ে পাঠাতে হবে। হ্যাঁ স্কুলে পাঠিয়েও শান্তি নেই, এখন এক একটা এক এক সময় বিপদ ঘটিয়ে নিয়ে চলে আসছে। নিশ্চিন্তে যে স্কুলে পাঠিয়ে যে না নিশ্চিন্তে থাকলাম তা না, কোনো সময় পা ছিলে নিয়ে চলে আসছে, কোনো সময় পা মচকিয়ে চলে আসছে, কোনো সময় অমুক হচ্ছে তমুক হচ্ছে, এগুলো তো আছে। তো চলো আর বেশি বকো বকো করবো না, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.